মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে হিন্দু ভাইদের কাছে আত্মসমর্পণ করে নিয়েছে, কারণ ভোটের দরকার। মুসলিম ভোট পকেটে ভরে নিয়েছে, এখন হিন্দু ভোটের দরকার। সেই জন্য হিন্দু ভাইদের মন পেতে হবে। যত দেরি করলো গ্রেফতার করতে, তত তাড়াতাড়ি জামিন পেয়ে গেল। কি কি ধারা দিয়েছিল দেখলেন তো, গ্রেফতার করে দিলাম বললে মমতা ব্যানার্জির ফেসবুক পোস্টে এটা আলাদা করে, তাদের পার্টির ফেসবুক পোস্টে আলাদা করে ভিডিও পোস্ট হয়েছে। যখন পোস্ট করেছে তার আগে আবার জামিন পেয়ে গেছে। পাকামো হচ্ছে। কোর্ট সরকারের পক্ষের পিপি কি করছিলেন? এক লাখ টাকা মাইনেতে রাখা হয়েছে, কি করছিলেন তিনারা? পাকামো হচ্ছে। বিজেপির কাছে বার্তা দিল মমতা ব্যানার্জি যে কিছু মনে করো না, পশ্চিমবাংলার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু মানুষেরা এটা নিয়ে রিয়াক্ট খারাপ রিয়াক্ট করছে, আর মুসলিম ভোট হাত থেকে বেরিয়ে যেতে পারে। এই একটু ধরছি, সকালে ধরছি, সন্ধ্যায় ছেড়ে দেবো। আমরা ভুলে যাচ্ছি না, ওয়াকাফ সংশোধনী আইনের নামে মিথ্যা মামলা দিয়ে এখনো অনেক মুসলিম ছেলেকে জেল খাটাচ্ছে মমতা ব্যানার্জি। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, আমার নামে পাঁচটা মিথ্যা মামলা দিয়েছিল, জামিন অযোগ্য মামলা, এই মমতা ব্যানার্জির পুলিশ। আর আজকে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে মানুষজন দেখুক যে আরএসএস এর কথায় কিভাবে পশ্চিমবাংলা সরকারটা চলছে। মানুষকে ডিসাইড করতে হবে কোনটা তারা চুজ করবে। বিজেপি তৃণমূলকে হারাবে, আরএসএস কে পরাস্ত করবে, না আমাদের মতো যারা সেকুলার ফোর্স আছে তাদেরকে পরাস্ত করবে। মানুষ ঠিক করুক। এই দুদিন দেখতে লাগতো না আমাদের। তাই মানুষকে বলবো, এই মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে এখন মুসলিম মুসলমানদের ভোটকে বিজেপির ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে। এখন হিন্দু ভাইদের ভোট লাগবে, হিন্দু ভাইদের মন পেতে হবে। সেই জন্য সমস্ত ক্ষেত্রে তখন দীঘা থেকে দার্জিলিং মন্দির তৈরি করতে ব্যস্ত। আর এইগুলো যেগুলো মানুষের চিৎকার চেঁচামেচিতে অ্যারেস্ট হচ্ছে, সকালে অ্যারেস্ট করছে, সন্ধ্যায় জামিন পেয়ে যাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, দুর্গাপুর কাণ্ডে সে ছেলেটি যারা ছিল তারাও জামিন পেয়ে গেল, একের পর এক জামিন পেয়ে যাচ্ছে। কি করে পাচ্ছে? যেখানে মিথ্যা মামলায় তিন মাস করে ছ মাস ধরে আটকে রেখে দিয়েছে, সেখানে কিভাবে জামিন পেয়ে যাচ্ছে?
ব্রিগেডের মাঠে একজন চিকেন প্যাটিস ব্যবসায়ী চিকেন প্যাটিস বিক্রি করছিল বলে তাকে আক্রান্ত করা হলো, কিন্তু যাদের নামে অভিযোগ হয়েছিল একেবারে সকালে অ্যারেস্ট হলো, সন্ধ্যার মধ্যে তাদের জামিন হয়ে গেল। কি বলবেন?
একজন চিকেন ব্যবসায়ী নয়, একাধিক চিকেন প্যাটিস ব্যবসায়ীর উপরে আক্রমণ নেমেছে। শেখ রেজাউলকে যেমন আক্রান্ত হয়েছে, সাথে সাথে শ্যামল মণ্ডলকেও আক্রমণ করেছিল। কিন্তু শ্যামল মণ্ডলের বিষয়টা পরে জানাজানি হওয়ার পরে সেইভাবে অতটা চর্চা হয়নি। কিন্তু প্রশ্ন এখানে, কেন এভাবে আক্রান্ত হতে হবে? পশ্চিমবাংলার ধর্মপ্রাণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ বিজেপির এই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, এই বিজেপিকে আটকানোর জন্য ভোট দিয়ে তৃণমূলকে নিয়ে এসেছে। সেই তৃণমূলের আমলে এইভাবে আক্রমণ করবে এটা মেনে নেওয়া যায় না।
আমি যদি এবার কেউ বলে যে ওখানে এ হচ্ছিল, এখানে বিক্রি করা উচিত অনুচিত, ভাই তাকে তো বলে পাঠিয়ে দেওয়া দরকার ছিল, ভাই এখানে বিক্রি করবে না, সরে যাও। আমরা অনেক প্রোগ্রাম করি, দেখবে প্রোগ্রামের মাঝে এসে চা, চিড়ে ভাজা, তেলে ভাজা, চপ হ্যান ত্যান বিক্রি করে। আমরা মানবিকতার দৃষ্টি থেকে তাকে ও যা করছে করে দুটো পয়সা ইনকাম হবে। কিন্তু প্রশ্ন এখানে যে প্রথমে তো গ্রেপ্তার করতে লেট হলো, যখন সব ভারত পশ্চিমবাংলার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সবাই এটা নিয়ে চিৎকার করতে শুরু করলো, এটা অন্যায় হচ্ছে, এটা অন্যায় হচ্ছে, তখন লোক দেখানো মমতা ব্যানার্জি অ্যারেস্ট করলো। মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে হিন্দু ভাইদের কাছে আত্মসমর্পণ করে নিয়েছে, কারণ ভোটের দরকার। মুসলিম ভোট পকেটে ভরে নিয়েছে, এখন হিন্দু ভোটের দরকার, সেই জন্য হিন্দু ভাইদের মন পেতে হবে। আর না অ্যারেস্ট করলে মুসলমানরা ক্ষিপ্ত হয়ে উঠছিল, সংখ্যাগুরুরাও ক্ষিপ্ত হয়ে উঠছিল। তো এদের মলম লাগাতে হবে আর এদেরকে বাড়তে দিতে হবে আলাদা। সেই জন্য কি দেখলাম, যত দেরি করলো গ্রেফতার করতে তত তাড়াতাড়ি জামিন পেয়ে গেল। কি কি ধারা দিয়েছিল আমরা ভুলে যাচ্ছি না। ওয়াকাফ সংশোধনী আইনের নামে মিথ্যা মামলা দিয়ে এখনো অনেক মুসলিম ছেলেকে জেল খাটাচ্ছে মমতা ব্যানার্জি। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, আমার নামে পাঁচটা মিথ্যা মামলা দিয়েছিল, জামিন অযোগ্য মামলা, এই মমতা ব্যানার্জির পুলিশ। আর আজকে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে মানুষজন দেখুক যে আরএসএস এর কথায় কিভাবে পশ্চিমবাংলা সরকারটা চলছে। মানুষকে ডিসাইড করতে হবে কোনটা তারা চুজ করবে, বিজেপি তৃণমূলকে হারাবে, আরএসএস কে পরাস্ত করবে, না আমাদের মতো যারা সেকুলার ফোর্স আছে তাদেরকে পরাস্ত করবে। মানুষ ঠিক করুক, এই দুদিন দেখতে লাগতো না আমাদের। তাই মানুষকে বলবো এই মমতা ব্যানার্জি সম্পূর্ণরূপে এখন মুসলিম মুসলমানদের ভোটকে বিজেপির ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে। এখন হিন্দু ভাইদের ভোট লাগবে, হিন্দু ভাইদের মন পেতে হবে। সেই জন্য সমস্ত ক্ষেত্রে তখন দীঘা থেকে দার্জিলিং মন্দির তৈরি করতে ব্যস্ত। আর এইগুলো যেগুলো মানুষের চিৎকার চেঁচামেচিতে অ্যারেস্ট হচ্ছে, সকালে অ্যারেস্ট করছে, সন্ধ্যায় জামিন পেয়ে যাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না, দুর্গাপুর কাণ্ডে সে ছেলেটি যারা ছিল তারাও জামিন পেয়ে গেল, একের পর এক জামিন পেয়ে যাচ্ছে। কি করে পাচ্ছে? যেখানে মিথ্যা মামলায় তিন মাস করে ছ মাস ধরে আটকে রেখে দিয়েছে, সেখানে কিভাবে জামিন পেয়ে যাচ্ছে?
ভাইজান, এই ব্যবসাদাররা যারা গ্রেপ্তার এবং মারধর করার গ্রেপ্তার হলো, মুখ্যমন্ত্রী তিনি প্রচার করছেন, দেখলেন তো গ্রেপ্তার করে দিলাম, তারপরে কিন্তু জামিন পেলেন, কি বলবেন?
দেখলেন তো গ্রেপ্তার করে দিলাম বললে মমতা ব্যানার্জির ফেসবুক পোস্টে এটা আলাদা করে, তাদের পার্টির ফেসবুক পোস্টে আলাদা করে ভিডিও পোস্ট হয়েছে, যখন পোস্ট করেছে তার আগে আবার জামিন পেয়ে গেছে। মানে এই দেখলেন তো গ্রেপ্তার করে, এটা বলতে লাগবে কেন? এত টাইম লাগবে কেন? এত মানুষকে বল লেখালেখি, আমাদের মতো মানুষের লেখালেখি করেছে বলে তো চাপে পড়ে অ্যারেস্টটা করেছে, কিন্তু কতক্ষণ? প্রকাশ্য একটা মানুষকে মব লিঞ্চিং হচ্ছিল, মেরে ফেলতুল মানুষটিকে, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে। তার তার বিরুদ্ধে কি কি সেকশন লাগিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ? পাকামো হচ্ছে।
কোর্ট সরকারের পক্ষের পিপি কি করছিলেন? এক লাখ টাকা মাইনেতে রাখা হয়েছে, কি করছিলেন তিনারা? পাকামো হচ্ছে। বিজেপির কাছে বার্তা দিল মমতা ব্যানার্জি যে কিছু মনে করো না, পশ্চিমবাংলার সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু মানুষেরা এটা নিয়ে রিয়াক্ট খারাপ রিয়াক্ট করছে, আর মুসলিম ভোট হাত থেকে বেরিয়ে যেতে পারে, এই একটু ধরছি, সকালে ধরছি, সন্ধ্যায় ছেড়ে দেবো, এই বার্তা দিল। এটাই মুসলমানরা বুঝুক, দলিতরা আদিবাসীরা বুঝুক, পিছড়ে বর্গের মানুষরা বুঝুক, সংখ্যাগুরুরা বুঝুক যে পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার চালাচ্ছে না বিজেপি সরকার চালাচ্ছে, এটা বুঝে নিক।
যিনি মেরেছিল তাকে গ্রেপ্তার করে ছেড়ে দিয়েছে, কিন্তু তিনি আবার পাল্টা সেই প্যাটিস ব্যবসায়ীর বিরুদ্ধে কেস করেছে।
দেখুন, যে কে কার বিরুদ্ধে এটা তো হচ্ছে। আখলাখকে পিটিয়ে মারলো, এখন শুনছি নাকি সে হার্ট অ্যাটাকে মারা গেছে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা তো নতুন কিছু নয়, কিন্তু কথা হচ্ছে ইনভেস্টিগেশন হোক, করুক না, কি আছে, কিন্তু এটা তো অন্যায়ভাবে তাকে গরিব ব্যবসায়ীর উপরে আক্রমণ নামিয়ে আনছে, যাতে আগামী দিনে মারবে আবার কেউ ভয়ে প্রশাসনের না দ্বারস্থ হতে পারে, এই একটা প্রপাগান্ডা চালাচ্ছে। এত কিছু করতে লাগতো না। পুলিশ কি সুমোটো করেছে? পুলিশের উচিত ছিল সুমোটো করে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, তা ব্যবস্থা গ্রহণ করেনি। গরিব মানুষের ওপরে আক্রমণ করছে, এটা বেশি দিন আর চলবে না।
শুভেন্দু অধিকারী আবার ওরা জেল থেকে বার হওয়ার পরে আবার ফুলের মালা দিয়ে আবার তাদেরকে সম্মান দিচ্ছে।
শুভেন্দু বাবুদের আর কোনো জায়গা নাই। নিরীহ প্যাটিস ব্যবসায়ীকে আক্রমণ করেছে, তাকে বীরের মতো বরণ করছে। মানে এটা সমাজ থেকে কোন জায়গায় পৌঁছাচ্ছে। এদের শুভেন্দুবাবু বর্তমান যে দলে আছে সেই দলের আপনার হিস্ট্রি দেখুন, সেই দলের হিস্ট্রি দেখলে দেখতে পাওয়া যাবে যে গুজরাটে বিলকিস বানু নামে একটি মেয়েকে গণধর্ষণ যারা করেছিল, তারা যখন জামিন পেয়েছিল তাদেরকে এরাই মালা পরিয়েছিল। যারা খুনে আসামি তাদেরকে এরা মালা বেরিয়েছে। এই ধরনের ঘটনা খুঁজলে পাওয়া যাবে। যারা অন্যায় করছে, হিংসার সাথে যারা জড়িত, তারা তাদেরকে যখন জেল থেকে ফিরে আসে তাদেরকে মালা পড়ায়। আর এইটাও তার ব্যতিক্রমী নয়। তাই বাংলার মানুষ ভাবুক যে বিজেপি বিজেপি বলছে বাংলায় তৃণমূলকে পরাস্ত করার জন্য, তৃণমূলের অন্যায়ের অবসর অপস এই অপশাসনের অবসান হওয়ার জন্য বিজেপিকে যারা চুজ করছে তারা দেখুন, তাহলে এদের হাতে সরকার যদি তুলে দেন এরা কি করবে আগামী দিনে।
রাজ্য থেকে বাতিল হলো ওবিসি, নতুন ওবিসি লিস্টে চাকরি পেল চারজন, ওর মধ্যে নেই একটাও মুসলিম।
আমি অনেকদিন আগেই বলেছি, এই সময়ে মমতা ব্যানার্জি দেওয়া সব থেকে বড় অভিশাপের নাম মুসলমানদেরকে, সেটা হচ্ছে ওবিসি নতুন লিস্ট। ওবিসি নতুন লিস্টে মুসলমানরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সংখ্যালঘু মুসলমানরা, কারণ স্বামীনাথ ইয়ে আপনার এই কমিটির সুপারিশে যে সংরক্ষণের কথা বলা হয়েছিল সে সংরক্ষণ দেয়নি, উল্টে নতুন যে ওবিসি লিস্ট তৈরি করেছে নাম কাস্তে এই ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। নাম কাস্তে ওবিসি লিস্ট আছে, কোনো ওই ওবিসি লিস্টে মুসলমানরা উপকৃত হবে না। আপনি আজকে দেখছেন কলকাতা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের জন্য যেটা ইঞ্জিনিয়ারিং পদে নিয়োগের জন্য যেটা লিস্ট বার করেছে, সেখানে একটাও ওবিসি সংরক্ষণে মুসলমানরা সুযোগ পায়নি। এটা তো সবে শুরু হয়েছে। এটা যদি প্রতিকার না করেন আগামী দিনে সংখ্যালঘু সমাজের মানুষ আর চাকরিই পাবে না, উচ্চশিক্ষায় কোনো সংরক্ষণই পাবে না। এইদিকে ফিরহাদ হাকিম বড় বড় কথা বলছে। ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা ক্যাবিনেটের মিনিস্টার, যে সংখ্যালঘু সমাজের ওবিসি নিয়ে যেভাবে ধ্বংস করছে, এর জন্য মূল নাই নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি। তার সাথ দিয়েছে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবরা। এই ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী মমতা ব্যানার্জিরা ইচ্ছা করে মুসলমানদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড়িয়েছে। ওবিসি লিস্ট বাড়িতে রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান।
রাজ্যের শিক্ষা স্বাস্থ্যর অবস্থা একদম বেহাল, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একের পর এক মন্দির করতে ব্যস্ত, কি বলবেন?
যে মানুষ এটা খাচ্ছে বলে করছে। মানুষ যদি ডিমান্ড করতো যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে হবে, নাহলে ভোটে হারিয়ে দেবো, চাকরি দিতে হবে নাহলে ভোটে ভোটে হারিয়ে দেবো, স্বাস্থ্য ব্যবস্থা আমূল পরিবর্তন করতে হবে নাহলে ভোটে হারিয়ে দেবো, তাহলে হতো। এখন দেখছে হিন্দু ভাইদের মন পেতে হবে, ওই জন্য মন্দির বানাচ্ছে। মুসলমান ভাইদের মন পাওয়ার জন্য ওই হিজাবটাই যথেষ্ট। রমজান মাসে এসে একবার ইফতার করে নেবে, মুসলমানরা ভাববে ওই বড় রোজদার হয়ে গেছে, মমতা ব্যানার্জি আমার পাশে আছে। এই হচ্ছে ব্যাপারটা চলছে।
মুসলিম যখন ওকাপ নিয়ে ব্রিগেডে ডাক দিয়েছিল তখন কোর্ট থেকে পারমিশন পায়নি, কিন্তু পাঁচ লক্ষ কণ্ঠে গীতা গীতা পাঠ হলো হিন্দুদের। কি
হিন্দু মুসলমান এখানে প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে রাজনৈতিক কারবারিদের, রাজনৈতিক কারবারিদের। ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য কলকাতা একটা ব্রিগেড ময়দানে All India Muslim Personal Law Board এবং বিভিন্ন সামাজিক সংগঠন মিলে একটা ডাক দিয়েছিল। সেই সময় কলকাঠি নেড়ে মমতা ব্যানার্জির দল, খোঁজ নিয়ে দেখুন, কাউকে চমকেছে, কাউকে বুঝিয়েছে, কাউকে ভয় দেখিয়েছে, কাউকে অফার করেছে এই প্রোগ্রামটা বানচাল করার জন্য। আমরা দেখেছিলাম যারা যে কনভেনার ছিল সে হঠাৎ ঘোষণা করে দিল প্রোগ্রাম হবে না, কারোর সাথে আর পরে খোঁজ শুনছি কারোর সাথে আলোচনা না করি, তিনি আবার শুনছি নাকি তৃণমূল ঘনিষ্ঠ, এই ধরনের শোনা যাচ্ছে। পরে আবার বলছে হবে। এই যে নাটক, দায় ঠেলাঠেলি, এটাই মমতা ব্যানার্জি কোনো মতেই চায় না বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় একটা আন্দোলনের দানা বাঁধুক। কারণ পশ্চিমবাংলায় আন্দোলনের দানা বাঁধলে পশ্চিমবাংলার মাটি বিপ্লবের মাটি, এই বিপ্লব সারা ভারতে ছড়িয়ে পড়বে, বিজেপির দুর্বল হবে, বিজেপির অসুবিধা হবে, সেই জন্য করতে চায় না। আর লক্ষ্যকণ্ঠে যে গীতা পাঠের যে প্রশ্ন প্রসঙ্গটা, এটা তো বিজেপির তো বকলমে একটা এজেন্ডা। তো সেই জন্য বিজেপির এজেন্ডা পশ্চিমবাংলায় বাস্তবায়ন করতে গেলে সব থেকে সব সব থেকে ভালো জায়গায় কে? মমতা ব্যানার্জি। আপনারা জানেন সিএ সময় অসমে প্রধানমন্ত্রী প্রোগ্রাম বাতিল হয়েছিল, অসমে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রোগ্রাম বাতিল হয়েছিল, সেই প্রধানমন্ত্রী ওয়েস্ট বেঙ্গলে প্রোগ্রাম করে ফেললো। অসম হচ্ছে বিজেপি শাসিত রাজ্য, সেখানে প্রধানমন্ত্রী যেতে সাহস করলেন না, আবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে এখানে এসে বার্তা কি দিলেন যে আপনার জন্য এখানে সব থেকে ভালো জায়গা, এটা তো অবিজেপি রাজ্য। এটা বুঝতে হবে আপনাদেরকে যে মমতা ব্যানার্জি কোনো মতেই পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানরা তার আপলিফমেন্ট হোক, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, তাদের অধিকার নিয়ে সোচ্চার হোক, এটা তিনি কোনো দিনের জন্য চায় না, চায় না, চায় না। তিনি শুধু অশিক্ষিত কিছু গুন্ডা মস্তান সমাজবিরোধী দু নম্বর চার নম্বর নেতাকে তার দলে রেখে দিয়ে আর ভালোগুলো যেগুলো আছে সেগুলোকে কথা বলতে দেয় না, চুপ করে রেখে দিয়ে এই বাংলার বাংলার মুসলমানদের মন পেতে চাইছেন বা ভোটটা পেতে চাইছেন।
ভাইজান, ছাব্বিশ ভোট আর কয়েক মাস বাকি, তার আগে মুখ্যমন্ত্রী কাদের পাশে আপনারা থাকবেন? আমরা ওবিসি দিয়েছি এবং আরও বিভিন্ন প্রকল্প রেখেছি, কাদের পাশে থাকবেন? ওবিসির জন্য আপনারা সুযোগ সুবিধা পাচ্ছেন এবং আরও বিভিন্ন আপনাদের ছেলেপুলেরা সুযোগ সুবিধা পাচ্ছেন, কাদের পাশে থাকবেন কি বলবেন?
ওবিসির জন্য যদি সুযোগ সুবিধা পাই নিশ্চিতভাবে বলবো কেন ছেড়ে আসবেন। সরকার মানে কি সুযোগ সুবিধা দেবে, যে সরকার বেশি সুযোগ সুবিধা দেবে সে সে দীর্ঘমেয়াদী হবে। নতুন ওবিসি লিস্টে কোন মুসলমান বেনিফিট পেয়েছে এখন বলতে বলুক, কোন আর্থিকভাবে পিছিয়ে পড়া সংখ্যালঘু সমাজের মুসলমান বেনিফিট হয়েছে বলুন। ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা, প্রকৃত যিনি ওবিসি নয় সে ওবিসির কোটায় চাকরি করে নিচ্ছে, প্রকৃত যে এসটি বা এসসি নয় তাকে নন এসটি এসসিরা এসটি এসসি কোটায় চাকরি করে নিচ্ছে। এই অন্যায়গুলো হচ্ছে, তাও আবার ভোট চাইছে। সামনে ভোট আসছে, ছাব্বিশে বুঝিয়ে দেবে মমতা ব্যানার্জিকে। দু হাজার একুশ সালে সিএনআরসির ভয় দেখিয়ে ভোট পার করেছিলেন তো, এবার কিসের ভয় দেখান, যারই ভয় দেখান না কেন, আর মমতা ব্যানার্জিকে এরা রেহাই করবে না, ভোটের মাধ্যমে পরাস্ত করবে।